মাগুরায় শিশু ধর্ষণ সহ দেশ জুড়ে নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস বর্জন করেছেন কয়েকটি বিভাগের শিক্ষার্থীরা। মাগুরায় শিশু ধর্ষণ মামলার মূল আসামিকে সাত দিন এবং অন্য তিন আসামিকে পাঁচ দিন করে রিমান্ডে নিয়েছে পুলিশ। বিস্তারিত পরাগ আজিমের রিপোর্টে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট। আর যেন ধর্ষণের ঘটনা না ঘটে সে ব্যাপারে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান তারা। সমাবেশ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়।
তাহলে যে ধর্ষণ করছে, যে নারী নির্যাতন করছে, তার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্বটা সমাজের মধ্যে তৈরি হচ্ছে। এই যে ঘটনাগুলো ঘটে সেগুলোর কিন্তু কোনো বিচার হয় না।
রাজু ভাস্কর্যের সামনে একই দাবিতে বিক্ষোভ করে English for speakers of other languages নামের একটি সংগঠন।
সাত থেকে দশ দিন যত দ্রুত সম্ভব আমরা এটার বিচার চাচ্ছি। একজন ধর্ষক শাস্তি পেলে পরবর্তীতে মানুষ ধর্ষণ করার আগে চিন্তা করবে।
রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় পুষ্টি ও খাদ্যবিজ্ঞান ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। নারীর প্রতি সহিংসতার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেছেন সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা।
যখন মেডিকেল টেস্টের জন্য একজন নারীকে নিয়ে যাওয়া হয়, একজন শিশুকে নিয়ে যাওয়া হয়, তখন তিনি দ্বিতীয়বার রেপ হন এবং যখন থানায় তাকে জিজ্ঞাসাবাদের প্রেক্ষাপটে আসতে হয় তখন সে আরেকবার রেপ হয়। নারীদেরকে যে অবমাননা করা হচ্ছে, অ্যাসল্ট করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তা সব আমরা প্রতিবাদ করি।
ধর্ষককে প্রকাশ্যে মৃত্যুদণ্ডের দাবিতে রাজশাহীতে মানববন্ধন করেছেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীরা। বগুড়ার শেরপুরে মানববন্ধন করেছেন শেরপুর সরকারি কলেজের শিক্ষার্থীরা। নড়াইলে মানববন্ধন করেছে সরকারি ভিক্টোরিয়া কলেজ ছাত্রদল। রোববার মধ্যরাতে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আট বছরের শিশু ধর্ষণ মামলার শুনানি হয়েছে। ধর্ষণের শিকার শিশুর বোনের শ্বশুর হিটু শেখের সাত দিন এবং বোনের স্বামী সজীব শেখ, তার ভাই রাতুল শেখ এবং শাশুড়ি জাহেদা বেগমের পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। Parag Azim, Channel I.